বাপ মা থাকলে একটা সুবিধা আছে ভাই বোনেরা, কোনো রান্না বান্না কিছুই করতে হয় না। তো এতদিন ধরে বাপ মাই রান্না করছে, কিন্তু হসপিটাল থেকে আসছি, এখন আমার মেয়েকে দেখতে কতজন আসতেছে। তো আজকে আসতেছে আমার বান্ধবী, বান্ধবীর শ্বশুর শাশুড়ি, নতুন মেহমান আসতেছে, তো তাই আজকে আর মা আব্বাকে মাকে রান্না করতে দেইনি, আমি নিজেই রান্না করতেছি। অনেক কিছু রান্না করতেছি আর ভালো লাগতেছে যে আমার মেয়েকে দেখতে আসতেছে, নতুন মেয়ে, আমার নতুন মেয়ে, আমার নতুন মেহমান, নিজের হাতে যদি একটু রান্না করে খাওয়াই মনটাও ভালো লাগবে না, তাই তো রান্নাঘরে ঢুকে গেছি। যদিও শরীরটা ভালো এখনো হয় নাই, মাত্র তো দুই তিন আজকে ছয় সাত দিন, তো এখনো শরীর আমার ভালো হয়নি। হসপিটাল থেকে আসছি দুদিন হলো। তো দেখেন কি কি রান্না করতেছি সেটা দেখে, অনেক কিছু রান্না করতেছি, আসুন দেখাই। এইঠে রান্না করছি হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসর কালারটা একটু কেমন লাগতেছে আমি বুঝতেছি না, কারণ আমার এখানে অন্ধকার খুবই। আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে রান্না করছি। আসলে আমার বান্ধবীর শ্বশুর হলো শুকনো মরিচ খাইতে পারে না, কাঁচা মরিচ খায়, তো তাই কাঁচা মরিচ রান দিয়ে রান্না করছি। আর এইখানে হলো গরুর মাংস, এখানেও মাংসটা একটু আগে রান্না করছি তো একদম জমে গেছে, কারণ এটা তো ঠান্ডা, আপনারা সবগুলাই জানেন। আর আরও রান্না হচ্ছে হচ্ছে সিম, একদম সতেজ সতেজ সিম কিনে আনা হয়েছে, সেই সিম আলু দিয়ে। আর মাছ বেক করতেছি, সাথে হলো ছোলা আছে, আরও কিছু রান্না বাকি আছে, ওইগুলাও করব এখন। এটা মশলা, আমি ছোলাটা হলো সিদ্ধ করতেছি, করছি করে যে এখানে ছোলা দিয়ে। অনেক দিন রান্না করি নাই সত্যি, মা আছে জন্য রান্না করা হচ্ছে না। তো এখন আমার মেয়েকে আমার মা দেখতেছে আর ছেলেকে মা দেখতেছে, তা আমি ভাবলাম যে আমি একটু রান্না বান্না করে ফেলি। আরও অনেক কিছুই রান্না হচ্ছে ওই পাশে, আপনাদের শেখ সাহেব রান্না করতেছে আর আমি এইটুকু আর কি রান্না করতেছি। বেশি মনে হয় আব্বা দিয়ে ফেলাম, মনে হচ্ছে যে বেশি হয়ে গেছে, ফেলছি নাড়তে পারতেছি না। তবে ছোলাটার কালারটা কিন্তু সুন্দর আসছে আব্বা, দেখেন। আমার হাতের ছোলা কি ভাল লাগে আপনার?
খাতে তো ভালোই লাগে বাপু।
আমার আব্বার খাইতে ভালো লাগে আমার হাতের ছোলা। আমার হাতের খারাপ হলেও হাতে ভালো লাগবে না, কারণ মেয়ের হাতের জিনিস যে ওকে একটু একটু মুভ করতে পারো। আমার বেটা আসছে তার বাচ্চাকে, মানে তার বোনকে হলো অন্য জায়গায় মুভ করানোর জন্য। সে রোবট দিয়ে ঘর ভ্যাকুম করতেছে যাতে বোনের যাতে শব্দেতে কোনো সমস্যা না হয়, সেই কারণে সে বলতেছে যে মা বাচ্চার তো শব্দতে সমস্যা হবে, তো আমি কি তাকে মুভ করে অন্য জায়গায় রাখতে পারি? ভাই বোনের প্রতি ভাই বোনের প্রতি ভাইদের এরকমই কিন্তু ভালোবাসা থাকে।
ছোটকালে, বড় হলে না। বড় হওয়ার পর বিয়ে হওয়ার পর সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি হয়, অবশ্য প্রত্যেক ভাই বোনের হয় না, তাই না আব্বা?
হুম, সবাই সবাই সমান হয় না।
না, আমার ভাইটাই অনেক ভালো। হ্যাঁ, সবাই সমান হয় না। আমার ভাইটাই যেরকম কোনো কোনোদিন আমার সাথে কোনো এইসব বিষয় নিয়ে কোনোদিন ই করে না। এক একজন আসলে এক এক রকম। ভাইয়ের মতো ভাই হওয়া লাগে, বোনের মতো বোন হওয়া লাগে, তাহলেই দুজনের সম্পর্কটা ভালো থাকে বিয়ের পরে বিশেষ করে। যেমন আমার সাথে আমার ভাইয়ের সম্পর্কটা অনেক ভালো, কারণ আছে, কারণ আমার ভাই ভালো, এই জন্যই সম্পর্কটা ভালো। আমি অনেক হচ্ছে রাগী, কিন্তু আমার ভাই খুবই নরম স্বভাবের, আমি যা কই তাই মেনে নেয়। যা লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন তাড়াতাড়ি যেন সুস্থ হতে পারি এবং তাড়াতাড়ি যেন ঘুরতে যেতে পারি এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য।